আরে বাপরে বন্ধুরা, এটা আমি কি দেখালাম? গামলা কান্না করছে বন্ধুরা। তোমাদের সামনে ভিডিও ফুটেজ সহ দেখাবো যে গামলা কান্না করছে। এবার গামলা কেন কান্না করছে বা কোথায় কান্না করছে, চলো ভিডিওটা দেখো, সবটা দেখতে পাবে বন্ধুরা। আরেকটা কথা বলি যে সন্দীপ আর সীমাদির মাঝখানে সত্যি কি তাদের সম্পর্কে ভাঙন ধরেছে বন্ধুরা? সত্যি কি তাদের সম্পর্কে ফাটল ধরেছে? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো গামলার ব্যাপারটা শুনে তোমাদেরকে অবাক লাগছে না? আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি বন্ধুরা যে এটা আমি কি দেখছি, গামলা কান্না করছে। যেই গামলা শারীরিক চাহিদায়, তাই না, সুখের সুখ খোঁজার জন্য গামলা সুখের জন্য ওই সুন্দর বাড়ি সংসার বাচ্চা ত্যাগ করে আজকে যার হাত ধরে বাইরে বেরোলো, সত্যি কি গামলা সুখে আছে বন্ধুরা? গামলা একদম সুখে নেই, বরঞ্চ বলতে পারো সে প্রত্যেকটা দিন হুম ক্যামেরার আড়ালে অফ ক্যামেরাতে সে শুধুমাত্র ওই দিনগুলো গুনছে, ওই দিনগুলোর প্রত্যেকটা দিনের স্মৃতিগুলো তার মাথায় শুধু ঘুরছে যে আমি সন্দীপের বাড়িতে কি ছিলাম। তোমাদের সামনে বলি, গামলা কিন্তু একটা ভিডিওতে বলেছিল যে আগে আমি রিলসগুলো করতাম, ফানি ভিডিওগুলো করতাম, সেখানে আমি একটা অন্য মাইন্ডে থাকতাম, সেখানে একদম টেনশন ফ্রি থাকতাম। গামলা বলেছিল তো, নিজের মুখে বলেছিল ভিডিওতে, এই কদিনের আগের ভিডিওতে, যেখানে গামলা বলছে এখন আমি রিলস করতে পারি না, ঠিকঠাক মতো ফানি ভিডিও করতে পারি না, কারণ এখন আমার মাথায় অনেক কিছু চলে, আমি এখন ফ্রি নেই, শান্তি নেই। গামলা কিন্তু নিজে বলেছিল। কেন বলেছিল বন্ধুরা? সে প্রতিনিয়ত প্রতিক্ষণ শুধুমাত্র সন্দীপের বাড়িকার কথা ভাবছে আর সন্দীপের সাথে কাটানো দিনগুলোর কথা ভাবছে। আজকে সন্দীপ পুরী গেছে, তাই না? সন্দীপ তার পরিবারকে নিয়ে, তার বাচ্চা, তার এই বুড়ো মা বাবা যাদেরকে সে সন্তানের মতো আগলে রেখেছে, তাদেরকে নিয়ে তারা ঘুরতে গেছে সহপরিবারে, তাই না? আনন্দ করছে। অথচ অন্যদিকে কিছু মানুষ বলছে সন্দীপ নাকি সেখানে গিয়েও নোংরামি করছে। কি নোংরামি করছে? সন্দীপ এর আগের দিন ভিডিওতে দেখিয়েছে যে কয়েকটা মহিলা, একটা মহিলাদের গ্রুপ কিন্তু ওই সমুদ্রের কিনারে বেশ আনন্দ করছে, মজা করছে, ডান্স করছিল, যেটা সন্দীপ আমাদের সামনে ভিডিও ক্লিপ, ছোট্ট একটা ভিডিও ক্লিপিং শেয়ার করেছে ব্লগে, তাই না? সেটা দেখে তোমাদের কি কোথাও মনে হয়েছে যে সন্দীপ সত্যিকারই নোংরামি করছে? আরে সন্দীপের মধ্যে নোংরামি নেই, তারপরেও এরা নোংরামি খোঁজার চেষ্টা করছে বলে সন্দীপের ব্লগে কোথাও নোংরামি পাচ্ছে না। শুধুমাত্র তার ব্লগে একদম পজিটিভ, সংসারকে নিয়ে, তার পরিবারের লোকজনকে নিয়ে, ছোট্ট শিশুটাকে নিয়ে কিভাবে আনন্দের দিন কাটানো যায়, কিভাবে সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, সেটা কিন্তু সন্দীপের ব্লগ থেকে দেখা যায়, ঠিক আছে? তারপরেও কিন্তু ওই যে গামলার কিছু পজিটিভ সাপোর্টার আছে, হ্যাঁ, যারা সন্দীপের মধ্যে দোষ গুণ, হ্যাঁ মানে কি বলবো, গুণটা তো বাদ দাও, দোষ ত্রুটি খুঁজতে ব্যস্ত থাকে, যার জন্য তারা বলছে সন্দীপ নাকি সেখানে গিয়েও নোংরামি করছে। ওই মহিলাদের ভিডিও করার কোনো মানে ছিল কেন? ওরা পাবলিক প্লেসে ডান্স করছে, এনজয় করছে, ভালো একটা মোমেন্ট আমি যদি আমার ব্লগে এড করি, হ্যাঁ সেটা শেয়ার করি, তাহলে কি ক্ষতি? কি ক্ষতি? কারো বাড়িতে গিয়ে পার্সোনাল কেউ কিছু করছে সেটা তো আমি শেয়ার করছি না ব্লগে, তাই না? এখানে তো কারো প্রবলেম হওয়ার কথা নয়, কিন্তু ওই যে কে বোঝাবে এই মাথা মোটাগুলোকে। যাই হোক, সেটা বাদ দাও বন্ধুরা, এবার মেন কথায় আসি।
তোমরা অনেকে দেখছো যে প্রথমত আমি সীমাদির কথাটা বলি, তারপরে গামলার ব্যাপারটা আসছি। সীমাদি আর সন্দীপের মাঝখানে সম্পর্কটা খুব ভালো, তাই না? খুব ভালো ছিল। তাহলে কি এখন সম্পর্কটা তাদের মধ্যে শেষ হয়ে গেছে, ভাঙন ধরে গেছে বন্ধুরা? কারণ এই সীমাদি সন্দীপের দুর্দিনে কিন্তু সন্দীপের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। আমরাও সাপোর্ট করেছিলাম সন্দীপকে, কিন্তু ভিডিও মারফত, তাই না? ভিডিওর মাধ্যমে সন্দীপকে সাপোর্ট করেছি, সন্দীপের পাশে থেকেছি। কিন্তু হুম আজকে সীমাদি কেন সন্দীপের পাশ থেকে সরে গেল বন্ধুরা? যেই সীমাদি সন্দীপের সাথে, হ্যাঁ, বা সন্দীপের পাশে দাঁড়ানোর জন্য সন্দীপের কাছে গিয়ে একদম সঠিক ইনফরমেশন নিয়ে এসেছিল যে সত্যিকারী ঘটনাটা কি, কে সত্যিকারী এখানে অন্যায়, ঠিক আছে, মানে কে অন্যায়টা করেছে, কার দোষ। তারপর সীমাদি ওখানে গিয়ে সমস্তটা জেনে, এমনকি শুধুমাত্র সন্দীপ আর সন্দীপের মায়ের কথাই নয়, প্রথম দিন তো মনে হয় সন্দীপ কথাই বলেনি, শুধুমাত্র সন্দীপের মায়ের সাথে কথা হয়েছে, সন্দীপের দিদুন মনে হয় ওর সাথে কথা হয়েছে, ঠাম্মি, তো ওর সাথে কথা হয়েছে, তারপরে আশেপাশে, তারপরে গ্রামে আরও অনেকের সাথে কথা বলে তারপরে ব্যাপারটা ক্লিয়ারভাবে জানা যায়। তারপর কিন্তু অনেক দিন পর, হুম অনেক দিন বলতে পারো তার কিছুদিন কয়েকদিন পর কিন্তু আবার ব্যাপারটাকে নিয়ে সীমাদি ওখানে গেছে, জানা মানে সব সমস্ত ব্যাপার ইনকোয়ারি করার পর সে বুঝতে পেরেছিল যে গামলা সত্যিকারই নিজের যেই সংসারকে ছেড়ে গেছে তাদের সাথে গামলা চিট করেছে, হ্যাঁ, শুধুমাত্র পরকীয়ার জন্য। গামলার মাথাটা এই ফকলা চিবিয়ে খেয়েছিল বন্ধুরা, তার মাথায় বিষ পোকা ঢুকিয়েছিল যে তুমি বেরিয়ে আসো, বেরিয়ে আসো, ওই সংসারে থাকার কোনো দরকার নেই, কারণ তোমার জীবন একদম নায়িকার মতো করে দিব, হ্যাঁ, মুম্বাইয়ের মতো জায়গায় থাকবো। গামলা যে ওখানে চোর করে, মানে চোর ব্যবসা করে, সেটা তো গামলা জানতো না। হুম গামলার প্রেমিকা মানে প্রেমিক ওখানে যে চুরি ব্যবসা করে সেটা তো গামলা জানতো না, কিন্তু ফকলা বলেছে মাস গেলে আমি এত টাকা ইনকাম করি, তুমি এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করো, কেন তুমি সংসারে সবার পিছনে খাটতে যাবে, কেন তুমি সংসারে এই ধরনের লাইফ স্টাইল লিড করবে, তোমার লাইফ স্টাইল তো নায়িকার মতো হওয়ার কথা, তাই না? তো মুম্বাইয়ে স্বপ্ন দেখিয়ে মুম্বাইয়ের মতো জায়গার তাকে ভালো ভালো কথা বলে গামলার মাথাটা পুরো চিবিয়ে খেয়েছে। আজকে গামলা সেখান থেকে বেরিয়ে এসেছে, এটা কিন্তু সত্য কথা। তারপর কিন্তু সীমাদি সন্দীপের পাশে দাঁড়িয়েছে, শুধু সীমাদি না, আমরা সবাই, তাই না? কিন্তু দেখো সীমাদি সন্দীপের সাথে ভাইফোঁটা বলো, রাখি বন্ধন বলো, সবটা করেছে। এমনকি জন্মদিনের দিন আমরা দেখেছিলাম একটা ভিডিওতে যে সীমাদি বলছিল যে সন্দীপ আমাকে জন্মদিনের দিন, জন্মদিন যে ওরা করছে, হুম মানে বাড়িতে জন্মদিনের একটা বেশ আয়োজন করেছিল, আয়োজন বলতে ছোট্টখাটো। সন্দীপ বললো যে আমি আবার বড় হয়ে গেছি, আমার কি আবার জন্মদিন, আমার বাচ্চার হবে জন্মদিন, তাই না? তো সেটা ব্লগের মাধ্যমে পড়ে সীমাদি জেনেছিল, মানে একটা ভিডিও করে বলছিল যে আমি খুব কষ্ট পেয়েছি। তো সেটা জাস্ট ইয়ার্কি করে আমাদের সামনে একটা মিথ্যে বলতে পারো একটা ভিডিও করেছিল। তারপর কিন্তু সীমাদি দেখলাম যে পরে থেকে সন্দীপের কাছে গিয়ে সন্দীপকে একটা সারপ্রাইজ দিয়েছিল, তাই না? তো যাই হোক, সেটা ব্যাপারটা আমরা দেখেছি। তারপরে এই যে যখন সন্দীপ কোথায় যেন ঘুরতে গেছিলো, সন্দীপ তারাপীঠ না কোথায় ঘুরতে গেছিলো, তো সেখানেও কিন্তু সীমাদি গেছিলো, তাই না? কিন্তু এবার যে সন্দীপ এই যে পুরী গেল বন্ধুরা, হ্যাঁ আরেকটা কথা বলি, অনেকে বলছে দীঘা যাওয়ার প্ল্যানিং করেছিল, দীঘা গেল না পুরী গেল। দীঘা নিয়ে সবাই অনেক কিছু বলেছে, তো তার জন্য নাকি সন্দীপ দীঘা যাওয়ার প্ল্যানিংটাকে পুরো ক্যান্সেল করে পুরীর প্ল্যানিং করেছে। সত্যিই তোমরা কি গর্ধব? হ্যাঁ, একটা মানুষ দীঘা যাওয়ার মানে টিকিট ফিকিট সব, মানে ধরো তো গাড়িতেই গেল, ঠিক আছে, পার্সোনাল গাড়িতেই গেল, সেই মানুষটা পুরো প্রিপেয়ার, হুম দীঘা যাওয়ার জন্য পুরো প্রিপেয়ার, এমনকি হোটেল টোটেল সব বুক করা হয়ে গেছে। তোমরা দেখলে দীঘাতে পুরীতে গেছে, সেখানে হোটেল কিন্তু অলরেডি আগে থেকে বুক করা ছিল। তো তাহলে এই হোটেল বুক করা, তারপরে সমস্ত প্ল্যানিং করে সেই মানুষটা আবার ক্যান্সেল করে আবার পুরীর প্ল্যানিং করবে, এটা কি সম্ভব? আরে পুরীর প্ল্যানিংটা হয়েছে গিয়ে ওই কাকু কাকিমার জন্য, কারণ কাকু কাকিমা পুরী অনেকবার গেছে, আর সন্দীপরা বলছে যে যেহেতু ওরা গেছে, মানে ওনারা গেছেন, ওনারা ওখানকার সম্পর্কে সব কিছু জানেন, আর তাছাড়াও ওনারা কিন্তু কারে যাবে, ঠিক আছে, যেহেতু গাড়িতে যাবে তো গাড়ি তো আমাদেরও পার্সোনাল আছে, তো ওনারা আমাদেরকে গাইড করবেন, যার জন্যই কিন্তু একটা সঙ্গ পাওয়ার জন্য ওরা পুরীর প্ল্যানিংটা করেছে। আর ব্লগাররা বুঝতেই পারছো, এখানে ওখানে গেলে একটু অন্য ধরনের ব্লগিং শেয়ার করবে, যেটা ভিউয়ার্সদেরকে ভালো লাগবে। তো যার জন্য বলবো সন্দীপ গেছে, খুব ভালো করেছে সন্দীপ। একটু অন্য জায়গায় গেলে অন্য রকমের একটু চিন্তা ভাবনা বা বলতে পারো অন্য রকমের পরিবেশে মিশলে বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে, তাই না? তো যাই হোক, এই যে সন্দীপ গেছে সেটা নাকি ওই কারো চাপে পড়ে পুরী গেছে, অ্যাকচুয়ালি সেটা নয় কিন্তু, ঠিক আছে। এবার আসি মুদ্রা কোথায়, যে এই যে সীমাদি, এই যে সন্দীপরা পুরী গেছে ঘুরতে বন্ধুরা, সেখানে সীমাদিকে নিয়ে যায়নি। কেন নিয়ে যাবে সব জায়গায়? আমার মনে হয় না প্রত্যেকটা জায়গায় ফ্যামিলি একটা প্ল্যানিং করছি, সেখানে প্রত্যেকটা জায়গায় সীমাদির মানে প্রয়োজন আছে বা সীমাদিকে নিয়ে যাওয়া দরকার আছে, কারণ সীমাদি ওর পাশে ছিল, পাশে মানে ওর পাশে আছে, আর আগামীতেও কিন্তু পাশে থাকবে, আমরাও আছি, ঠিক আছে। তো আমার মনে হয় না সীমাদি এখানে কোনো রকমের দুঃখ হচ্ছে, কারণ সীমাদেরও কিন্তু একটা পরিবার আছে, সেখানে তার বাচ্চা আছে, তার ছেলে আছে, ছেলের বৌমা আছে, মেয়ে আছে, স্বামী আছে, সবাই আছে, ভরপুর আছে সংসারে। তো সেখানে কি খুব দরকার সন্দীপের সাথে ওই পুরীতে যাওয়া? আর পুরীতে নিয়ে যায়নি বলে সম্পর্কটা পুরো একদম শেষ, ভ্যানিশ। সত্যি বলি হারি, হ্যাঁ, এই দালাল বলছে যে বাবরে নিয়ে যায়নি, মানে এই যে সীমাদিকে যদি সন্দীপ নিয়ে যেত তাহলে দালাল কি করতো বন্ধুরা বলো তো? একদম কন্টেন্ট পেতো গো, হ্যাঁ একদম মানে বলতে পারে পাক্কা কন্টেন্ট পেতো, যে কন্টেন্ট থেকে সীমাদিকে ছিঁড়ে খুঁড়ে খেত, সন্দীপকে বদনাম করতো, হুম যেভাবে তারাপীঠ নিয়ে বদনাম করেছিল তো সেভাবে। তো যাই হোক, সীমাদি যায়নি, আর দালালের এটাতে মন খারাপ হয়তো হয়ে গেছে, কারণ কন্টেন্ট পাবেন আলটিমেটলি, তাই না? আর সন্দীপ যে ব্লগটা শেয়ার করছে এখন পুরীর ব্লগ, সেখানে তো contraversy করার মতো কিছু নেই, তবুও খুদ খাদ অল্প অল্প মানে অল্প স্বল্প বের করার চেষ্টা করবে। তো যাই হোক, সীমাদি আর সন্দীপের সম্পর্ক আমার মনে হয় না খারাপ হয়েছে বা খারাপ হবে। সম্পর্কটা যেখানে আছে বা যেখানে থাকার সেখানেই আছে, ঠিক আছে? খুব ভালো একটা বন্ডিং আছে ওদের মধ্যে। আবার যদি সন্দীপের প্রয়োজন হয় বা সীমাদির দরকার হয়, অবশ্যই সীমাদি কিন্তু সন্দীপের বাড়িতে যাবে, সন্দীপের পাশে থাকবে থাকবে, ঠিক আছে? আমার মনে হয় দেখবে ওরা পুরী থেকে যখন আসবে অবশ্যই সীমাদি কিন্তু তাদের সাথে একবার যাবে দেখা করতে, আমার যেটা মনে হয়, এটা আমার পার্সোনাল মতামত, আমি কোনো রকমের ইনফরমেশন নিয়ে বলছি না। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, তোমাদেরকে বললাম যে গামলা কান্না করছে। দেখো গামলা গতকাল জামাই ষষ্ঠী গেছে, তাই না? দেখো সন্দীপ কিন্তু জামাই ষষ্ঠীতে হয়তো শ্বশুরবাড়িতে আসতো, আমি সেমন মানে আগে না সন্দীপদের ব্লগ খুব একটা দেখতাম না রেগুলার, তো যাই হোক হয়তো শ্বশুরবাড়িতে সন্দীপ মনে হয় জামাই ষষ্ঠী মানে জামাই ষষ্ঠী করতো, ঠিক আছে? যেহেতু এর দাদা বৌদি জামাই ষষ্ঠীতে গেল গিয়ে শ্বশুরবাড়ি, মানে ওর দাদা গেল গিয়ে শ্বশুরবাড়ি, ওর বৌদি গেল বাপের বাড়ি, তো নিশ্চয়ই এদের মধ্যে জামাই ষষ্ঠীর নিয়মটা আছে। আর জামাই ষষ্ঠী যেহেতু আছে, তো টি মানে গামলা ওদের ওই বাড়িকার একমাত্র মেয়ে, তাহলে অবশ্যই জামাই মেয়েকে নিয়ে জামাই ষষ্ঠী পালন করা হতো। তো সেখানে সন্দীপ কিন্তু জামাই ষষ্ঠীতে নেই, কারণ সন্দীপের সাথে গামলার সম্পর্ক নেই। অথচ দেখো আশ্চর্য লাগে না, মানে সন্দীপের সাথে গামলার সম্পর্ক নেই, ডিভোর্সের পুরো প্রসেসিং চলছে, অথচ গামলার মাথায় ওই দিন ভর মাথা সিঁদুর একদম চৌড়া করে, মানে কি আশ্চর্য না? আবার বলছে আমার ওই প্রেমিকের সাথে কোনো সম্পর্ক নেই, অথচ গামলা হ্যাঁ নিজের স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আমি মুক্তি চাই, অথচ তার নামের লম্বা চৌড়া সিঁদুর, কি আশ্চর্য না? দারুণ কম্বিনেশন, তাই না? যাই হোক, তো গামলা, এই যে গামলা, আমরা বলেছিলাম না বন্ধুরা, গামলা কিন্তু চাই চাই জামাই ষষ্ঠীর ব্লগ চাই, গামলা কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগ দিল না। ইভেন গামলা আর গামলার যে চামচি দালাল, ঠিক আছে, ওও কিন্তু দেয়নি। ভাবো গামলা জামাই ষষ্ঠী করেছে, একদম শিওর বন্ধুরা, গামলা জামাই ষষ্ঠী করেছে। সেখানে গামলা, হ্যাঁ এই যে ফকলা ফকলা গামলার বাপের বাড়িতে এসছে, লুকিয়ে লুকিয়ে সবটাই হয়েছে, ঠিক আছে? সে মানে অন ক্যামেরাতে হয়তো বেশি কিছু হতো, অফ ক্যামেরাতে অল্প সামান্য কিছু হয়েছে, কিন্তু হয়েছে তো অবশ্যই, ঠিক আছে? যেহেতু ওই বাড়িকার লুকানো জামাই বলে কথা, তো অবশ্যই হয়েছে। তো গামলা এই যে জিনিসটা শেয়ার করতে পারছে না, এটা কি কম দুঃখ বন্ধুরা? কম দুঃখ যে আমার বাড়িতে একটা ঘটনা ঘটছে, একটা জিনিস করা হচ্ছে, একটা অনুষ্ঠান করা হচ্ছে, সেখানে আমি ব্লগিং করতে পারছি না। যেইভাবে গামলা দাদার বিয়েতে দাদার বিয়েটাকে সে ব্লগে শেয়ার করতে পারেনি, ইনকাম করতে পারেনি, কম কষ্ট বলো। তো যাই হোক, গামলা দেখছি একটা ফেসবুকে হ্যাঁ একটা স্টোরি দিয়েছে, একটা বলতে দুটো স্টোরি দিয়েছে। তো একটা স্টোরিতে দেখছি নিজের পিক দিয়ে গামলা একটা গান দিয়েছে, ওই যে নতুন একটা গান বেরোয়েছে না, কাশে কি থাল, এই ধরনের গানটা বের হয়নি। তারপরে আরেকটা গান দেখলাম গামলা খুব স্যাডভাবে একটা পিক দিয়েছে, হুম, আর তোমরা বিশ্বাস না হলে গিয়ে দেখতে পারো তার ফেসবুকে স্টোরিতে, ঠিক আছে? তো সেখানে গামলা দেখছি নিজের একটা সেট সেট মানে একটা পিক দিয়েছে, হুম, যেখানে প্রচুর মর্মাহত অবস্থায় আছে।
আর সেখানে দেখছি গান একটা সেট করেছে, সেটা হলো গিয়ে কলিজা, এই গানটা দিয়েছে, কলিজা, হ্যাঁ তুই আমার নয়নের আলো আর তুই ছাড়া লাগে না ভালো। মানে বুঝতে পারছো বন্ধুরা, গামলা অতিরিক্ত কষ্টে আছে। গামলা দুটো কারণে কষ্টে থাকতে পারে বন্ধুরা। এক তো গামলা যেমন ভেবে ফকলার হাত ধরেছিল বা ফকলাকে নিয়ে এই যে জামাই ষষ্ঠীটা করলো লুকিয়ে, সেটা গামলা ব্লগে শেয়ার করতে পারছে না। দেখো ঠিক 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 বললো, সেটার জন্য কষ্ট হতে পারে। আরে একটা হলো যে এই যে সন্দীপ গেছে পুরী ঘুরতে, যদি গামলা ওই বাড়িকার সদস্য থাকতো, সদস্য বলতে ওই বাড়িতে এখনও সংসার যদি করতো, সন্দীপের সাথে সন্দীপের সাথে বা সন্দীপের বউ হয়ে এখনও থাকতো, তাহলে বলো গামলার জীবনটা কি থেকে কি হয়ে যেত না? হ্যাঁ, গামলাও আজকে ঠিক ওই সন্দীপ সন্দীপের মা ওই বাচ্চাটার পাশে বসে হুম আজকে সুন্দরভাবে এনজয় করতো পুরীতে। এমনকি এই যে সুন্দর একটা রাজপ্রাসাদ সন্দীপ মানে তুলেছে, তাই না, রাজপ্রাসাদ তৈরি করেছে, এই যে রাজপ্রাসাদের যে রানী, এই কিন্তু গামলা হতো। আজকে মানে কি বলবো, বড় গলায় বলতে পারতো যে আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় বাড়ি আমাদের আছে। এটা কিন্তু গর্বের কথা, তাই না? যে একটা ছেলে গ্রামে থেকে সে পারতো নর্মাল জীবনযাপন করতে পারতো, তার দিদি তার থেকে, হ্যাঁ বলতে পারো তাদের মানে তাদের থেকে মুখ ফিরিয়ে সে নিজের মতো করে নিজের লাইফ স্টাইল লিড করছে, সে আহামরি জীবনযাত্রা পালন করছে, তাই না? সেটা নিয়ে সন্দীপের হয়তো বিন্দু মাত্র কষ্ট নেই বা বিন্দু মাত্র রাগ নেই দিদির উপরে, কারণ তার লাইফ সে যেভাবে পারে সেভাবে করছে। কিন্তু সন্দীপের লাইফ, সন্দীপের যদি একটুও যদি দিদিকে নিয়ে হিংসা থাকতো না, তাহলে সন্দীপ প্রত্যেকটা কথায় কথায় দিদিকে নিয়ে ঠেস মেরে মেরে কথা বলতো না। ছেলেটার মনে একটুকু হিংসা নেই বন্ধুরা, সে লড়াই করতে ভালোবাসে, কর্মঠ। দেখলে তো সে পুরী যাওয়ার আগে গাছের সমস্ত ফল টল বা যত কিছু আছে সব কিছু আমগুলো কি সুন্দর করে মানে সমস্ত আমগুলো পেড়ে কি সুন্দর করে ঘাত মানে ঘরে যত্ন সহকারে রেখে, যাতে আম ওরা যখন রিটার্ন আসবে বাড়িতে তখন কিন্তু আমগুলো পেকে যাবে, ঠিক আছে, তখন এসে ওরা ভালো করে খেতে পারবে। এমনকি গাছে থাকলে কি হয়, যখন তুমি বাড়িতে থাকবে না বা কেউ দেখা দেখাশোনার জন্য কেউ নেই, তখন দেখবে গাছের আমগুলো কিন্তু গ্রামে অনেকে কিন্তু পেড়ে পেড়ে খেয়ে নেয়, ঠিক আছে। তো দেখো ওরা কতটা কর্মঠ, এমনকি ওদের বাড়িতে এমন কি গাছ নেই বলো তো বন্ধুরা, সমস্ত রকমের গাছ আছে, সব কিছু ওদের বাড়িতে, নিজের বাড়িতে, নিজের বাড়িকার ডাল চাল হাবিজিবি সব কিছু। হুম, আজকে সুন্দর করে একটা বাড়ি, একটা ফুটফুটে একটা বাচ্চা ভগবান সব দিয়েছিল, কিন্তু ওই যে কিছু কিছু নারীর কপালে না সুখ ভগবান দেয়, কিন্তু সুখটা ওই সহ্য করতে পারে না। হ্যাঁ, যার জন্য গামলা সুখ সহ্য করতে না পেরে সে দুঃখ, মানে কোথায় গেলে আমি একটু কান্না পাবো, কাঁদতে পাবো, তাই না? মা মঙ্গলচণ্ডীর ব্রত কোথায় যেমনি গল্পটা আছে যে আমি কোথায় যাব, কোথায় গেলে আমি একটু কান্না করতে পারবো, সেটাই হলো গিয়ে গামলার কাহিনী। তো আজকে দেখছি গামলা এই ধরনের গানটা দিয়ে একটা সেড মর্মাহত অবস্থায়, এমন নয় যে সে পিকটা স্মাইল করে দিয়েছে, একদম মর্মাহত অবস্থায় একটা পিক তুলে সে সেখানে শেয়ার করেছে পাঁচ ঘন্টা আগে। কি দরকার এই পিকটা দেওয়ার, কি দরকার এই গানটা দেওয়ার? সে সে মানে গামলা ইচ্ছা করে contraversy আমাদের সামনে ছেড়ে দিয়েছে। ওই ভালো করে জানে যে contraversy না ছুড়লে আমার চ্যানেলে ভিউজ হবে না, আর ভিউজ না হলে আমার ইনকাম হবে না, ইনকাম না হলে আমি আরও এখানে ওই লুকানো শ্বশুরবাড়িতে যাচ্ছে তাই অবস্থা আমার হবে। ঠিক আছে, সব কিছু বুঝে শুনে গামলা কিন্তু এই কাজগুলো করছে বন্ধুরা। আর আমি তোমাদেরকে ড্যাম শিওর বলছি, গামলা মনে প্রাণে সব জায়গায় সে অতীতকে নিয়ে বারবার তার মাথায় চলছে, আমি কি করলাম, কি সর্বনাশটা না করলাম। হুম, এটা সবে শুরু, দেখো না ভবিষ্যতে আরও কী কী হয়। কথাই বলে না তো, প্রথম সংসারে যদি শান্তি না পাও না, দ্বিতীয় সংসার করতে গেলে সেটা লাখ লাগে শান্তি বা সুখ পাওয়ার জন্য। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের বিশ্বাস না হলে অবশ্যই ফেসবুক স্টোরিতে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।